নাজমুল হোসেন শান্তর ব্যাটে ঠিক কবে রান এসেছিল তা কি আপনি বলতে পারবেন? গেল বিপিএলেও ফরচুন বরিশালের হয়ে প্রায় অর্ধেক সময় সাইড বেঞ্চে বসে কাটিয়েছেন বাংলাদেশ কাপ্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচেও শান্তর ব্যাটে নেই রান। সোমবার পাকিস্তান শাহিন্সের বিপক্ষে ব্যাট হাতে ২১ বলে করেন ১২ রান। দলকে যখন অধিনায়কের সামনে থেকে নেতৃত্ব দেবার কথা, ঠিক তখনই প্রতিবার ব্যর্থ শান্ত। নাজমুল হোসেন শান্তর সবচেয়ে বড় সমস্যা ব্যাট হাতে ভীষণ অধারাবাহিক শান্ত, যার কারণে মাসুল দিতে হয় দলকে। শান্ত ব্যাট করে থাকেন ৩ নম্বরের মতো গুরুত্বপূর্ণ পজিশনে। এই পজিশনের ব্যাটিংয়ের উপর ভর করে দল বোর্ডে চ্যালেঞ্জিং পুঁজি জড়ো করে, কিন্তু অধিনায়ক শান্ত প্রায় সময় দ্রুত আউট হয়ে দলকে বিপদের মুখে ফেলে আসেন। শান্তর ওডিআই রেকর্ড কিছুটা সমৃদ্ধশালী, তবে বর্তমান ফর্ম শান্তর পক্ষে খুব একটা কথা বলছে না। টি-20তে শান্তর ব্যাটিং বরাবরই যাচ্ছে তাই অবস্থা। টেস্ট ওয়ানডেতে শান্তর ব্যাট তাও মাঝে মধ্যে হাসে। শান্তর ওয়ানডে পরিসংখ্যান টি-20-র থেকে বেশ এগিয়ে। এখন দেখার বিষয় ব্যাট হাতে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে জ্বলে উঠতে পারে নাকি কাপ্তান শান্ত। এমনিতেই বাংলাদেশ দল দিনকে দিন ওয়ানডে ফরম্যাট থেকেও হারাচ্ছে তাদের জৌলুস, যেই ফরম্যাটে বাংলাদেশকে সমীহ করে চলত র্যাঙ্কিং ওপরে থাকা দলগুলো। কিন্তু গেল এক বছরে বাংলাদেশ তাদের ফেভারিট ফরম্যাট থেকেও জৌলুস হারাতে শুরু করেছে। বাংলাদেশ সর্বশেষ ৪ সিরিজে ৩টিতে হেরে বসে, এর ভিতর হারতে হয়েছে আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের সাথেও। সোমবার পাকিস্তান এ দলের সাথে শান্তদের মোকাবেলা করতে না পারা ভালো কিছুর ইঙ্গিত দেয় না, কেননা পাকিস্তানের এই দলে ছিল না মূল দলের কোনো খেলোয়াড়, তাতেই বাংলাদেশের যাচ্ছে তাই অবস্থা। পাকিস্তান এ দলের বিপক্ষে ৩৮.২ ওভারে ২০২ রান করে অল আউট হয় বাংলাদেশ। জবাবে পাকিস্তান শাহিনস ৩৫তম ওভারে ৩ উইকেট হারিয়ে সহজ জয় তুলে নেয়। বাংলাদেশ ইনিংসে ব্যাটসম্যানরা কোনো প্রতিরোধই করতে পারেননি। মিরাজের ৪৪ ও শেষে তানজিম সাকিবের ২৭ বলে ৩০ রানে ভর করে বাংলাদেশ বোর্ডে কোনো রকমে ২০০ রান জড়ো করে। পাকিস্তান শাহিনস রান তাড়া করতে নেমে প্রথমে হোঁচট খেলেও পরে সহজেই লক্ষ্যে পৌঁছে যায়। অর্থাৎ বাংলাদেশের বোলিং ইউনিটও পুরোপুরি ব্যর্থ বলা চলে। ২০ তারিখ থেকে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বের যাত্রা শুরু, যেখানে টাইগারদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ভারত। সে ম্যাচে শান্ত সহ দলের বাকি সদস্যরাও ঠিকঠাক জ্বলে উঠবে এমন প্রত্যাশা করাই যেতে পারে, কেননা ফরম্যাটটি বাংলাদেশের প্রিয় ওডিআই।